হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আর এটা খুব দ্রুত এবং খুব সহজেই রান্না হয়ে যায়, আর খুব বেশি মশলাও লাগে না। আমি এখানে বড় আকারে 3টা চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গাগুলো এরকম পাতলা পাতলা করে কুটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার দেখব কি কি মশলা লাগে এখানে। পেঁয়াজ নিয়েছি হাফ কাপ, ডিম নিয়েছি 2টা, লবণ নিয়েছি আর হলুদ নিয়েছি হাফ চা চামচ, আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি 4 থেকে 5টা। হাঁড়িটা আমি আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছিলাম, হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে তেল দিলাম 2 টেবিল চামচ, আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচের ফালি দিয়ে দেবো এখানে 3 থেকে 4টা। লবণ দিয়ে দিলাম আমি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি হাফ চা চামচ। এখন আমি মশলাটা ভালো করে তেলের উপরে ভেজে নিব, কিন্তু পেঁয়াজগুলো আমি একদম লাল করে ভাজবো না। লাল হয়ে যাওয়ার আগে আমি এখানে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। চিচিঙ্গা ভাজিতে আমি কোনো পানি দিব না, পানি ছাড়াই এই ভাজিটা হয়ে যাবে। আমি আগে এটা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিলেই এই সবজি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, আর সেই পানিতেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো মশলার সাথে একদম ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এটা ঢেকে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। অনেক পানি উঠে এসেছে। আর আমি এই ফাঁকে একটু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা, লবণটা হয়েছে কিনা। সবজিটা এখনও ভালো মতো সিদ্ধ হয়নি। এখন আমি এটাকে আবার একটু ঢেকে দেব সিদ্ধ না হওয়া পর্যন্ত। সকালবেলা যাদের খুব তাড়াহুড়ো থাকে তারা এই ভাজিটা ঝটপট করে নিতে পারেন। আর 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ভাজিগুলোর পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর এটা ঢেকে দেব না। একটা ডিম আমি বাটিতে ভেঙে নিয়েছিলাম, ডিমগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে খুব ঘন ঘন নেড়ে চেড়ে সবজিটা আমি ভাজি করে নিব। আপনারা খেয়াল করবেন ভাজিটা যেন কড়াইতে লেগে না যায়, কারণ লেগে গেলে এটা কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতেও ভাল লাগবে না, খেতেও ভাল লাগবে না। এটা ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যখন পানিটা শুকিয়ে যাবে, তেল উঠে আসবে, তখন ভাজিটা আমরা নামিয়ে নেব। ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরেকটু নেড়ে চেড়ে পানিটা আরেকটু শুকিয়ে ঝরঝরা করে ভাজিটা নামিয়ে নেব।
ভাজিটা এখন সম্পূর্ণ রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন।